কার কি সমস্যা, কি কি তো আপনাদের চিকিৎসা করতে হবে। এখন দেখেন 164, একজন আসেন যে 164-তে আপনারা কি ধারণা নেন? এখানেও একই ছবি নিয়ে আসা হয়েছে আবার পুনরায়, মাধ্যম, মাধ্যম, দালাল আর যিনি গ্রহীতা, তিনজন ব্যক্তির কথা নিয়ে রয়েছে। গ্রহীতা, যিনি মাধ্যমে দিবেন আর যিনি নিচ্ছেন যার কাছ থেকে, যাই হোক। এখন আপনারা বলেন যে 164-তে আপনারা কি পড়ছেন, একজন বলেন।
তা দূরবর্তী এবং ব্যক্তির মাধ্যমে ঘুষ গ্রহণ করা, মানে ওই যে কাজটা সম্পাদন করে দেওয়া আর কি।
স্যার ওই যে
এটাও দূরবর্তী।
দূরবর্তী এবং নিকটবর্তী দুটোটাই।
না স্যার। হুম হুম।
আচ্ছা, কাছের দূরের দুইটাই বলছেন।
মোট কথা এখানে আছে স্যার ওই যে দালাল আর হচ্ছে।
এটা হচ্ছে আর একটু ক্লিয়ার করে দিই, এটাও দালালের প্রভেদ, দালাল বাটপারের কথাই বলা রয়েছে, আসতেছি। তবে এখানে আমরা যা দ্বারা পড়লাম যে 162 এবং 63 যে বর্ণিত যে অপরাধ যে হয়েছে, ওখানে 162 63 অপরাধ হয়েছে না, দুজনই তো মাধ্যম।
জি স্যার।
একজন ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের কাছ থেকে আত্মীয় স্বজন নিয়ে গেল, আবার দালাল তার দালাল নিয়ে পৌঁছায় দিল। এই যে 162 163 ধারা যে অপরাধের যে সমূহ যে একটা সহায়তা করা শাস্তি, সরকারি কর্মচারী কর্তৃক যে এই যে তারা যে সহায়তা করে এই ধরনের বর্ণিত অপরাধ সমূহ, এই যে ঘুষ দিয়ে যদি সহায়তা করে, তাহলে কিন্তু 164 ধারার বিধান মতো শাস্তি। এটা হচ্ছে 164 হলো সহায়তার ক্ষেত্রে। কোন কোন ধারা? দুইটা ক্ষেত্রে, আবার সবগুলোর সাথে ব্যস্ত লাগাই দিয়ে না।
162, 100।
162 বা 163, এই হলো 164 যদি সহায়তা হয় তাহলে সহায়তাকারী শাস্তি হবে। এখানে সহায়তাকারী কে হবে তাহলে? ওই যে ইয়া কিন্তু আসছিল।
সরকারি কর্মচারী।
এখানে সরকারি কর্মচারীর অপরাধ, অপরাধ তো সবারই, যে দিচ্ছে যে নিচ্ছে তারও তো, যে নিচ্ছে তারও অপরাধ, যে দিচ্ছে তারও তো অপরাধ। এখন সরকারি কর্মচারী কর্তৃক যদি এই এরকম পাওয়া যায় 162 163, হ্যাঁ সরকারি কর্মচারীর অপরাধ হবে। তাহলে আমরা এখানে একটু ব্যাখ্যায় যাই, এই দূরের কাছের একটু ভাষাগুলো একটু বাদ দেন, তাহলে একটু আপনারা ইজি হবেন। এই 164 সহায়তার কথা বলছে, সহায়তা করার শাস্তি কি শাস্তি দেখেন, আলোচ্য ধারার একটু একটু যান, আলোচ্য ধারার সরকারি কর্মচারী কর্তৃক দালাল, টাউট, বাটপার, উপরে আছে প্রভৃতি লোক পরিশোধনে অপরাধে, শব্দটা মনে একটু ভুল আছে, যে প্রভৃতি লোক অপরাধে সরকারি কর্মচারীকে দণ্ড প্রদানের বিধান করা হয়েছে সরাসরি, যে এরা সহায়তার কাজে এরাও দণ্ডনীয় হবে, যে সরকারি কর্মচারীকে দণ্ড দেওয়ার জন্য এই একটা সেকশন আনা হয়েছে, যে অবশ্যই সরাসরি বিধান করা হয়েছে। কোন সরকারি কর্মচারীকে যদি দণ্ডবিধির 162 এবং 133 ধারা বর্ণিত অপরাধসমূহকরণের জন্য, এটা সহায়তা করানোর জন্য কোনো ব্যক্তিকে সহায়তা করে আশ্রয় দেয়, তাহলে সরকারি কর্মচারী 3 বছর কারাদণ্ড দেয়। এই যে এখানে একটা পাই যাচ্ছে যে আপনার যে টাকাটা যিনি দিলেন, আসলেন, আমি নিলাম, একজন এই যে সহায়তা করছে নিয়ে আসছে ভালো কথা, আসলে আশ্রয় আমি নিয়ে নিছি, এই ক্ষেত্রে তার 3 বছর, যেহেতু 166 3 বছর কারাদণ্ডের কথা বলা রয়েছে, জরিমানা উভয় দণ্ডে একই সাজা রেখে সরকারি কর্মচারী, যে এটা এমসিকিউ আসে আপনাদের, সেই কর্মচারী 3 বছরের কারাদণ্ড ভোগ করিবে অথবা তাকে জরিমানা করা হবে কিংবা উভয় দণ্ড দণ্ডিত করা হবে। সরকারি কর্মচারীগণ যাতে কোনো দালালের কপ্পরে না পড়ে, একদম ক্লিয়ার করে, সরকারি কর্মচারী যে দালালের কপ্পরে না পড়ে এবং দালালকে যাতে আশ্রয় না দেয়, এখন আপনারা অনেক ক্লিয়ার হয়ে যাচ্ছেন, সেই উদ্দেশ্যে এরূপ বিধান করা আছে। 164 ধারা অনুযায়ী দণ্ড দিলে প্রমাণ থাকতে হয় কি তিনি অবশ্যই সরকারি কর্মচারী ছিলেন তারপর হচ্ছে তিনি সহায়তা করছেন, যে এইরূপ সহায়তার জন্য 107 ধারার প্রমাণ আছে লাগবে, আর 162 ধারার অপরাধ সংঘটিত হয়েছিল। এই তিনটা যদি থাকে, যিনি সরকারি কর্মচারী অবশ্যই প্রথমত সরকারি কর্মচারী ছিলেন, আর আমরা যে অপরাধের সহায়তা যেটা পেনাল কোডের ওই তিনটা বিষয় রয়েছে যদি পড়ে যায় আর এই অপরাধটা সংঘটিত হয়েছিল, তাহলে এই 164 অপরাধের সহায়তা সরকারি কর্মচারীকে দণ্ড দেওয়া যাবে আদালতের কাছে। ক্লিয়ার?
স্যার, ওই যে 107 ধারা কি বললেন স্যার?
107 পেনাল কোড অপরাধের সহায়তা, সহায়তার যে তিনটা পয়েন্ট আছে, যে যদি সহায়তা যে করছে, সহায়তার ডেফিনেশনটা পড়ছে কিনা, যে সহায়তা গণ্য সহায়তা যে করার যে বিষয়গুলো রয়েছে তার ভিতর পড়ছে কিনা, ও এরকম থাকতে হবে, কোনো কাজ কার্য বিরতি থাকতে হবে, প্ররোচনা থাকতে হবে, আরেকটা আছে না যে তিনটা পয়েন্ট।
ওই সহায়তা।
ক্লিয়ার?
জি স্যার।